আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন কারণে মানুষের মন বিষণ্ণ থাকে। মানুষের মন বিষণ্ণ বা খারাপ লাগার অনেক কারণ থাকতে পারে, কিন্তু মানসিক কিছু আছে, মানসিক কিছু শারীরিক। চলুন প্রধান কারণগুলো তুলে ধরছি। মানসিক কারণ: চিন্তা ও দুশ্চিন্তা, পরিবার, কাজ, টাকা পয়সা বা ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবনা। একাকীত্ব, প্রিয়জনের অভাব বা সামাজিক যোগাযোগ কমে যাওয়া। ভালোবাসা বা সম্পর্কের সমস্যা, প্রেম, দাম্পত্য বা বন্ধুত্বের আঘাত পাওয়া। অসন্তুষ্টি ও হতাশা, জীবনের লক্ষ্য পূরণ না হওয়া, ব্যর্থতার অনুভূতি। আত্মসম্মানবোধের ঘাটতি, নিজেকে অযোগ্য বা অপ্রয়োজনীয় মনে করা। শারীরিক ও জীববৈজ্ঞানিক কারণ কি? হরমোনের পরিবর্তন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মাসিক চক্র, গর্ভাবস্থা বা মেনোপজে হরমোনের পরিবর্তন। ঘুমের অভাব, পর্যাপ্ত বিশ্রাম না পেলে মন ক্লান্ত হয়ে পড়ে। পুষ্টির ঘাটতি, ভিটামিন বি বারো, ভিটামিন ডি, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাবে মন খারাপ থাকতে পারে। রোগ বা ব্যথা, দীর্ঘমেয়াদী অসুখ যেমন থাইরয়েড, ডায়াবেটিস, লিভার বা কিডনির সমস্যা। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধ মনকে ভারী বা ক্লান্ত করে দেয়। এখন আপনাদের জানাবো করণীয় কি। মানুষের মন যদি বিষণ্ণ থাকে, এটার করণীয় কি? নিয়মিত ঘুম, ব্যায়াম ও সুষম খাবার গ্রহণ। কাছের মানুষের সঙ্গে খোলামেলা কথা বলুন। নিজের জন্য কিছু সময় রাখুন, যেমন হাঁটা, বই পড়া, নামাজ, ধ্যান ইত্যাদি। দীর্ঘ সময় মন খারাপ থাকলে মনোবিদ বা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, কোনো বিষয় গোপন রাখা উচিত নয়, যে কোনো সমস্যা হলে শেয়ার করা উচিত। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।